যেভাবে সিন্ডিকেট করছে রাখি পাটি, ওদের বীজ চাতালেই থাক, অনেক গাছ জ্বালা জৈব সার বানায়া কৃষকের খেতে দিক।
মুড়ি কাটা পেঁয়াজ এক কারে আইকওয়ালা বাঁশ দিয়ে দিছে, মানে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কারণে এমন দেওয়া দিছে, মানে কেউ মানে আতায়া লাগল পাইতেছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
এই।
ভাই
এইটা হচ্ছে আপনার দিনাজপুরের আলু।
দিনাজপুর আলু। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। আজকের বাজারে কেমন চলতেছে দর্শক বন্ধুরা, মুড়ি কাটা পেঁয়াজ, এলসি পেঁয়াজ, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন ভাই? তো আজকে শুক্রবার, সাতাইশে ডিসেম্বর, শুক্রবার।
আজ শুক্রবার, সাতাশে ডিসেম্বর, রোজ শুক্রবার।
তো কি খবর আজকের বাজারে ভাইয়া?
আজকের বাজার যাই হোক, গতকালকে মুড়ি কাটা পিস বিক্রি করছিলাম তিরিশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ টাকা করে, আজকে বিক্রি করছি ওই পিস উনচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় মুড়ি কাটার দাম বাড়ছে।
এক কথায় মুড়ি কাটা পাঁচ থেকে আট টাকা কেজি বাড়ছে।
আচ্ছা আচ্ছা,
আর এলসি পিস কালকে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ টাকা করে বিক্রি হয়েছে, ওরা আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
হুম হুম, আজকে
যাই হোক, পাঁচটা দুইটা তিনটা বাড়ছে এলসি পিসে।
হুম হুম
তা আমি মনে করি যতই এলসি পিসের দাম বাড়ুক, আমি মনে করি যদি এলসি পিস বন্ধ করা না হয়, এলসি পিসে ভারতের যে বিশ পার্সেন্ট শুল্ক আছে তিরিশ পার্সেন্ট শুল্ক করুক, বাংলাদেশে যে ডিউটি পনেরো ছিল না, ওই পনেরো ডিউটি করুক, পনেরো পার্সেন্ট ডিউটি করুক, যাতে বাংলাদেশের মুড়ি কাটা কৃষকরা একটু সবল হয়, সফল হয়।
হুম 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 গতকালকে ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা মুড়ি কাটা,
ছত্রিশটা হাইট ছিল, নিচে ছিল তিরিশ টাকা।
তিরিশ টাকা নিচে।
হ্যাঁ, নিচে ছিল।
আজকে সর্বনিম্ন কত উপর?
সর্বনিম্ন আছে উনচল্লিশ থেকে উনচল্লিশ টাকা পাঁচচল্লিশটা বিক্রি হচ্ছে আজকে।
আজকে দাম একটু বাড়ার কারণটা কি?
দাম একটু বাড়ার কারণে যে গতকালকে পোর্টটা একটু বন্ধ ছিল, গত তিন দিনে যে সোনা মসজিদ বন্ধ ছিল, বোমরা পোর্ট বন্ধ ছিল একদিন, আজকেও পোর্টটা বন্ধ আছে।
হুম
আমি তো আগেই বলছিলাম তিন দিন বন্ধের কারণে যা বিষয়টা বাড়িছে। এই জন্য আমি মনে করি যদি এলসিপি পুরোপুরি বন্ধ করা না না করা হয়, আমি সরকারের কাছে একটাই আবেদন করি, ভারতের যে বিশ পার্সেন্ট শুল্ক আছে তিরিশ পার্সেন্ট করুক, আর পনেরো পার্সেন্ট ডিউটি আছিল বাংলাদেশে প্রত্যাহার করছিল, ওই ডিউটি যেন পুরোপুরি বসা দেয়।
হুম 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 হুম
এই যে তাহলে বাংলাদেশের কৃষক একটু সাফল্য হবে।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা মুড়ি কাটা আছে ভাই।
হ্যাঁ, এটা মুড়িকাটা আমার কালকে পঁয়ত্রিশটা দাম হয়েছিল, বিক্রি করতে দেয় নাই।
হ্যাঁ,
আমি এ পর্যন্ত আছি, আমি মাত্র একটা কি দুইটা মাল এখানে বনি করছি বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা। এরপরও তো কৃষক ভাইদের কি অবস্থা? বিয়াল্লিশ।
এরপরেও কৃষক ভাইরা হাহাকার কান্নাকাটি করতেছে যে ভাই আমরা চল্লিশ বিয়াল্লিশ টাকাও বেচলে মারা যাব, যদি ষাট থেকে পঁয়ষট্টি টাকা বিক্রি করতে পারি আমাদের আংশিক চালান করবে, লাভ হবে না, চালানও করবে না, তাও বিশ তিরিশ হাজার টাকা প্রত্যেক বিয়ে লস যাবে,
হ্যাঁ হুম হুম আচ্ছা, বিয়াল্লিশ টাকা বিক্রি করলেও লস আছে, মানে একটু একটু বেশি টাকা পাবে, মানে
লস আছে ভাই। কিছু বেশি টাকা মানে ষাট পঁয়ষট্টি বেচলে একটু স্বাভাবিক মতো থাকবে, আর সত্তর থেকে আশি টাকা বেচলে ওনাদের ক্যাশটা করবে, না লাভ হবে না, ক্যাশটা করবে ভাই।
মানে কিছু লাভও থাকবে। এবছর খরচ অনেক বেশি গেছে।
এই বাজার খরচ মানে এক বিঘে জমিতে বিক্রি করতে মুড়ি কাটার বীজ লাগছে আশি থেকে এক লক্ষ টাকা, আর সার বীজ দিয়ে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার খরচ পড়ছে এ পর্যন্ত।
হুম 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 হুম
এই জন্য আমি বলতেছি এদের এখনো যদি সত্তর টাকাও বিক্রি হয় তাও কিন্তু ভাই বিশ ত্রিশ হাজার টাকা লসই যাবে, প্রত্যেক বিঘে লসই যাবে।
হুম লস হইতেছে। এখন এই ইন্ডিয়ান পেঁয়াজটাই মূল সমস্যা।
আমার ইন্ডিয়ান পিসটা এমন সমস্যা করছে এই বড়া মৌসুমে যে সমস্যা করছে, এই সমস্যার কারণে আমি কালকে দেখেছি কুষ্টিয়া খলসে কুণ্ডু মানববন্ধন করছে পিস নিয়ে, এবং সুজানগর পাবনার জেলায় এই পিসটা নিয়ে মানববন্ধন করছে, এবং ফরিদপুর আহ মোমিনখা ওখানেও মানববন্ধন করছে এই পিসটা নিয়ে।
হুম হুম
এই জন্য আমি দূরত্ব, এই দূরত্ব যদি এলসি দুই তিন দিন যদি বন্ধ না করে তাহলে এলসি স্বাভাবিক আসতে থাক, শুল্কটা যেন বসায় এবং বাংলাদেশের জন্য ব্যাটটা পুরোপুরি বসা দেয়, যার জন্য কৃষক একটু সাফল্য হবে।
হুম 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 অনেকে আবার বলে আপনারা দাম বাড়াইতে চান, এটা তো ভুল কথা ভাই। কিন্তু
না, এটা ভুল কথা, এটা আমরা দাম বাড়াতে যাবো কেন? আর যদি এই কথাই বলে থাকে যে আমরা দাম বাড়াতে চাই সিন্ডিকেট করে, আমাদের কোনো দোষ নাই।
হুম হুম
আমাদের যে কাঁচা বাজার, আমাদের কমিশন এক টাকা চল্লিশ পয়সা উভয় পক্ষ, আর যে দেয় তার কাছ থেকে এক টাকা রাখি, আর যে কিনে নেয় ওর কাছ থেকে আমরা চল্লিশ পয়সা রাখি।
হুম আপনাদের কেজি বিশ টাকা থাকলেও যে লাভ,
আমাদের কাজ এইটুকুই, কমিশন এক টাকা চল্লিশ পয়সা উভয় পক্ষে মিলে। আমার এক টাকা দুই টাকা এই থাকলো আমার যে লাভ, পাঁচশো টাকা কেজি আমার সেই লাভই, একই লাভ আমাদের, আমাদের কোনো হ্যাঁ কৃষক বাড়িতে।
একই লাভ। কিন্তু আপনারা চাচ্ছেন যে কৃষক ভাইরা যেন বাঁচে।
তবে আমি বলতে চাই এই যে দামটা যে করছে যে আমরা বাড়ে, কিন্তু আমরা না, এটা কিন্তু আমি বলতেছি বারবার, ভারতের সরকার যদি বা বাংলাদেশ সরকার যদি এলসি বন্ধ নাও করে, ভারতের শুল্কটা যদি তিরিশ পার্সেন্ট করে আর বাংলাদেশের ডিউটি যা ছিল পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট ডিউটিটা বসা দেয়, তাহলে একটু সাফল্য হবে বাংলাদেশ।
হুম হুম হুম
আমি মনে করি বন্ধ না করলে স্বাভাবিক আসে তাও গেলছি, তাও কোনো কারণ নাই, কিন্তু কৃষক বাঁচতে হবে।
হুম হুম
কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ বাঁচলে আমরাও বাঁচবো।
হুম অবশ্যই অবশ্যই। এখন বর্তমানে যে অবস্থা, এখন এইটা কোথার ভাই?
এটা ভাই সাউথের মাল, এটা গতকাল পঁয়ত্রিশ টাকা বেচছি, আজকে চল্লিশ টাকা বেচতেছি ভাই, এটাও পাঁচটা বাড়ছে ভাই।
এটা সাউথেরটাই, এটাও পাঁচ টাকা বাড়ছে যেহেতু এলসি আসতেছে কম, এই কারণে।
হ্যাঁ,
আলুর বাজার কত আজকে?
আলুর বাজার আমি ভাই চৌত্রিশ টাকা বিক্রি করছি, খুব ভালো আলু, দিনাজপুরের আলু, এক নম্বর আলু সামনে আছে দেখেন, ওই দেখেন আলুটা চৌত্রিশ টাকা বিক্রি করেছি, এই যে আছে, এটা নাম ছিল চৌত্রিশ টাকা, অনলি চৌত্রিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, একটু আলুটা দেখি, এইটা কত করে আজকে? চৌত্রিশ টাকা।
আলুর আর কাল থেকে আজকে এক একটা কম ভাই।
এইটা হচ্ছে আপনার দিনাজপুরের আলু, এই এইটা হচ্ছে চৌত্রিশ টাকা দিনাজপুরের আলু, এটা খুব ভালো আলু।
দিনাজপুর আলু, হ্যাঁ ডায়মন্ড চৌত্রিশ টাকা, এক নম্বর হাই পাই সুপার আলু ভাই, হাই সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হাই সুপার কোয়ালিটি। আর এইটা সাউথেরটা
এটা সাউথের মাল, এটা আমি গতকাল পঁয়ত্রিশ টাকা বিক্রি করেছি, আজকে চল্লিশ টাকা দাম চাই, চল্লিশ টাকা বেচবো ভাই, আশা করছি।
আজকে না?
আরো দু একটা কমলে বেচবো।
তো আজকে শুক্রবার তো একটু বিক্রি কম হয়।
আজ শুক্রবার একটু মন কম, তাও স্বাভাবিক আমি ভালো বিক্রি করছি ভাই।
আচ্ছা, আদা কত করে ভাইয়া?
আদা বিক্রি করছি সত্তর টাকা ভাই, সত্তর টাকা, ইন্ডিয়ান কেরালা।
এটা সত্তর টাকা। এটা ইন্ডিয়ান কেরালা ওয়াশটা।
এদিকে একটা পুরান মাল বেচছি, আসেন দেখাই, যা সিন্ডিকেট করেছিল, সিন্ডিকেটের কি বলবো,
সিন্ডিকেট আসলে কারা করে ভাই?
সিন্ডিকেটে রাখি মালালা করে ভাই, রাখি মালালারা রাখা রাখছিল এই সিন্ডিকেট এলাকার এই পুরান পেজের।
যারা রাখছিল পেঁয়াজ। হুম
আমি আবার একটা কথা বলতে চাই, কোন পাইকের বা ক্রেতা যেন ক্রেতা যেন আটে পুরান পিস না কেনে, ওরা যেভাবে সিন্ডিকেট করছে রাখি পাটি, ওদের বীজ চাতালেই থাক, অনেক গাছ জ্বালা জৈব সার বানায়া কৃষকের খেতে দিক, এর যে ঢাকা শহরে পৌঁছায় না আর।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে এইটা হইছে যে পুরাতন পেঁয়াজ, এই দেখেন এখনো কিন্তু গাছ হয়ে গেছে।
এটা কিন্তু পুরান পিস। হ্যাঁ পুরান পিস। হ্যাঁ আমি এখনো চল্লিশটা দাম চাচ্ছি, এখনো বিক্রি হচ্ছে না।
এই পেঁয়াজটা কিন্তু একটা সময় আপনার একশো তিরিশ চল্লিশ টাকা কেজি ছিল, বেচে না মানে।
কেজি ছিল তখন বেচে নাই কেন? আমার কথা ওইটাই, তখন বেচে নাই কেন? ওই জন্য আমি বলতেছি এই পুরান পিস এলাকার কাছে কেউ কেনে না, কোনো পাইকের ব্যাপারে কেনে না, ওদের পিস চাতালেইতে গাছ হওয়া জৈব সার সারটার দিয়ে দিক, ওই কৃষকের কাছে তখন নিয়ে নিয়ে ওরা জৈব সার বানায় জমিতে।
হুম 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 এখনো
এরা কেন বেচলো না? এরা কি জন্য বেচলো না? এরা অপরাধ কি?
এই
একশো চল্লিশ টাকা বিক্রি তখন কি করছিল এরা?
এখন এইসব কারণেই কিন্তু
এইসব সিন্ডিকেটের কারণেই মুড়ি কাটার দাম কম, এলসি পিসের কারণে মুড়ি কাটার দাম কম। আমি বন্ধ মনে করি এলসিটা যদি সম্পূর্ণ বন্ধ না হয়, কিছু ক্রমে ক্রমে আসুক, যাতে বাজারটা নিয়ন্ত্রণে থাকে।
হুম
না হলে যদি এলসি পিস আসে তাহলে আমাদের মুড়ি কাটা পিস সত্তর টাকা দাম বানিয়ে দিক, অর্থাৎ আঠাশশো টাকা মন, এই দামটা বাইরে দিলে পারে কৃষক বাঁচবো।
যেরকমের হালি পেঁয়াজে সত্তর টাকা পঁচাত্তর টাকা দাম নির্ধারণ ছিল।
দাম বাঁধি ছিল। হ্যাঁ আমি তখনও বলছিলাম আলি পিস একশো বিশটা তিরিশটা সব সরকার আবেদন করেছিলাম যে তখন আপনি সত্তর আশিটা দাম বাঁধিয়ে দিলেন, সেই জন্য আমি মুড়ি কাটাটা বলতেছি সত্তর টাকা দাম বাঁধিয়ে দিক, কোনো কৃষক যেন টেনশন না করে।
হুম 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 এখন যে অবস্থা, কৃষকদের অনেকে কান্নাকাটি করে।
অনেক ভাই আমি আজকে ফোন দিয়ে ভাই চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা মাল বেচেছি, অনেক কৃষকই কান্নাকাটি করতেছে, বলে যে ভাই আমরা যে সত্তর টাকা বিক্রি করতে পারতাম তাও স্বাভাবিক একটু বাঁচতে থাকতে পারতাম।
হুম হুম তিরিশ চল্লিশ টাকা কম বিক্রি করতেছে, অনেক অনেক কম বিক্রি করতেছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ ভাই অনেক কম।
আর এখানে যা আছে
এদিকে এদিকে সাউথের মাল আছে, যা বিক্রি করছিলাম কাল আটত্রিশ টাকা, আর চল্লিশ টাকা বিক্রি করতে ছত্রিশ টাকা বিক্রি করেছিলাম, আজকে চল্লিশ টাকা বিক্রি করতেছি ভাই।
হ্যাঁ আজকে। আচ্ছা, আর এখানে কোয়ালিটি গুলো ভালো আছে।
আর ওখানে কোয়ালিটি ভালোটা পাঁচচল্লিশ টাকা চাইতে বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে ভাই।
এইটা সাউদের সাউথ মাল ভালো, কিন্তু এইসব মালের কারণেই তো মুড়ি কাটাদের সমস্যা।
হ্যাঁ সাউথের মাল একশো একশো মাল ভাই, দেশি চাইতে ভালো। হ্যাঁ মুড়ি কাটার দাম কম, এটার দাম পড়বে ভাই বিয়াল্লিশ টাকা। এটা বিয়াল্লিশ টাকা নিতে পারিস, ব্যাগটি নিলে পার নিবি, দুটি কাটা দিয়ে চলতে পারবি না। কত দিবি? কত দিবি বল?
<laughs>
চল্লিশটা নিবি? যা।
পরিচিত না?
হ্যাঁ ভাই পরিচিত বন্ধু বান্ধবের মতন।
আচ্ছা, আর
এটা মুড়ি কাটা পাঁচচল্লিশটা দাম পড়বে ভাই, একশো একশো ঈশ্বরদীর মাল পাঁচচল্লিশটা দাম পড়বে, এক গোড়া সমান পাঁচচল্লিশ। কয়া নিবি?
এটা
কয়টা নিবি? কয়টা? কত দিবি ক? কত ভাই? আমি পাঁচচল্লিশ বিক্রি করেছি, কত দিবি ক ভাই? ভাই এরকম দামে নাই ভাই। তুমি আমি একটা দাম বলে দেই, তুমি তেতাল্লিশ টাকা আমার কাছে মালটা নিতে পারবা, তেতাল্লিশ টাকা।
মুড়ি কাটা আজকে না ভাই?
হ্যাঁ মুড়ি কাটা, এ তো কালকেই বেশি চল্লিশ টাকা, আটত্রিশ টাকা।
হুম হুম
কালকে তো দশ টাকা বাজার বেশি, কালকে তো পঁয়ত্রিশ চৌত্রিশ বত্রিশটা ছিল। তো কত দিবে এই সাবজু? কত দিবি? কত দিবি? কত দিবি? বিয়াল্লিশটা নিবি? কয় যা। এই ধান বিয়াল্লিশটা বলে দিলাম, এ চল্লিশ টাকা বলে না, কিন্তু পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে ভালোটা, বস্তার মাল, বুঝছেন?
দাম বলে না ভাই। এইটা তো ভালো মানের একবার,
এটা হাই ফাই সুপার মাল, এই দেখেন কঠিন মাল আইছে, এত সুন্দর মাল আইছে ভাই, আইছে হে ঈশ্বর দিস মাল, এই জানি একশো একশো মাল, কোনো ছোকরা নাই, ইয়া নাই, আপনার আর মাটি নাই, মাটি নাই মাল।
এইটা সবচেয়ে মুড়ি কাটার ভিতর ভালো। ওয়া, অনেক ভালো মাল। হুম এইটা কত আজকে?
এটা আমি বিয়াল্লিশটা বিক্রি করছি আর কি।
বিয়াল্লিশ বিক্রি করছেন।
হ্যাঁ ভাই, এই দেন খুব হাই ভাই সুপার মাল, মাটি নাই মালে, মাটি নাই ভাই।
আচ্ছা, কাস্টমার আচ্ছা আচ্ছা, এইটা ফ্রেশ আছে। প্রথম প্রথম যেগুলো আসতো ওইগুলো একটু সমস্যা ছিল।
হ্যাঁ ফ্রেশ, একশো একশো ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, এর আগে সমস্যা ছিল, মাটি ছিল, আর ফ্রেশ মাল আইতেছে ভাই, খুব ভালো মাল, বিয়াল্লিশ টাকা।
হুম হুম এইটা হচ্ছে বিয়াল্লিশ টাকা থেকে তেতাল্লিশ টাকা বিক্রি করবেন, তাও তো দাম বলতেছে না
হ্যাঁ হ্যাঁ ভাই, তা পাঁচচল্লিশ টাকা বেচতে পারলে পাটি। আজকে আটের বাজার গ্রামে আঠারোশো দুই হাজার, আজকে দেশের বাজার বাড়ছে, কাল ছিল বারোশো তেরোশো, আজকে আঠারোশো দুই হাজার।
আজকে, না আজকে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কৃষকের জন্য একটু আহ শুভেচ্ছা জানাই, ওরা যেন আরো ভালো পয়সা পায়।
বলেন, কথা বলেন, সমস্যা নেই
হ্যাঁ বল, এটা পাঁচচল্লিশ টাকা ভাই।
কালকে রেটের
ভাই কালকে রেট আজকে অনেক বেশি ভাই, দশ টাকা আট টাকা বেশি কেজিতে।
দাম কম কত দেবেন
কালকে পঁয়ত্রিশ ছত্রিশ বেচছি ভাই, আজকে দাম পড়বো ভাই চৌত্রিশ টাকা, চৌত্রিশশো চৌত্রিশশো বিক্রি করেছি, আজকে দাম পাঁচচল্লিশ রেট দিছে ভাই।
কাল পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ টাকা
তোর একদম তেতাল্লিশ টাকা, আরো দুই বার দেওয়া এসে তুই নিতে পারবি না, চল্লিশ হইব না ভাই, তেতাল্লিশ টাকায় দাম ভাই, সরি ভাই, হবে না চল্লিশ টাকা।
এদিকে লাইভ হচ্ছে আমার।
আমি বলছি না ভাই, না ভাই, আজকে দাম বেশি ভাই, পাঁচচল্লিশ টাকা ভাই দাম।
আচ্ছা যান, আপনার কথা রাই আমার কথা রাই, দুই টাকা এক টাকা দাবি করছি, এক টাকা দাবি করছি না, তাহলে কাল নিচে এক টাকা দাবি করবো
না না ভাই, না ভাই, না ভাই, দুইটা দেবো না, তিন টাকা দাম তোর, না তিন টাকা দাম, তিন টাকা, তিন টাকা দাম, যা তিন টাকা সাড়ে একটা মাল দে, দে কার দে সারা, এই তিনটা কমপ্লিট, যখন কথা কবি না, না না তিনটা কমপ্লিট।
না, দুই না, আমার ভাই ভালো পারবো না আমি,
আরে ভাই তুই আমার বন্ধু, না না তিনটা কমপ্লিট ভাই, তিনটা কমপ্লিট ভাই, এত দরদারি করা যায় না ভাই, পাঁচচল্লিশ টাকা আসবো।
ভাই বলে কত? বিয়াল্লিশ।
এটি দাও না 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 না
এই মালটা নে, এই যে এই মালটা নে, এই মালটা নে, খুব ভালো মাল আছে ভাই, নে দে এটা মাল দে, দে।
দাও দাও
আরে বেটা পাবনা ঈশ্বরদীর মাল নে, তোর ভাড়া মাল দিছি, এই মালটাই নে
দাও।
কত বিক্রি করছেন ভাই?
ভাই।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বিয়াল্লিশ
তেতাল্লিশ বিয়াল্লিশ, ও বিয়াল্লিশ কইছে, আমি তেতাল্লিশ সারা বলে দিছি, কোনো
লাইট টেলিকাস্ট বিয়াল্লিশ
হ্যাঁ হ্যাঁ,
কথা কবি না, তেতাল্লিশ সারা কোনো কথা কবি না।
বিয়াল্লিশ ভাই, আবার আমার সহজ হইলাম বিয়াল্লিশ টাকা রে।
ভিডিওতে তো এই অবস্থা ভাই না?
না ওটা না।
তো
এটা ভাই তুই যদি নিস কোনো দাম দেবো করবো না কিন্তু, একদম চল্লিশ টাকা, একদম কোন দাম করবি না, দাম করলে পার বিয়াল্লিশ টাকা দাম।
ভাইয়ের কাস্টমার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ অবশ্যই কাস্টমার ভালো কাস্টমার আছে ভাই, খুব সুন্দর সুন্দর কাস্টমার আছে। আমি মনে করি আমার দোকানে হ্যাঁ এটা ঈশ্বরদী পাবনা, খুব ভালো মাল ভাই, অনেক কোয়ালিটি ভালো মাল ভাই।
মুড়িকাটা তো এবার এইটা ঈশ্বরদীটা অনেক কোয়ালিটি ভালো আছে। আর কতদিন থাকবে মুড়িকাটা ভাইয়া?
আমি মুড়ি কাটা ফাল্গুন মাসের পনেরো দিন দশ দিন পর্যন্ত দিতে পারবো।
আপনি কি দেশে আছে আপনাদের?
হ্যাঁ আমাদের দেশে অনেক আছে, গৃহস্থ আছে, আমার সাথে পরামর্শ করে বেচবে ইনশাল্লাহ। আমার সাথে মমিনখা, ফরিদপুর, তাইজালের ডাঙ্গি এবং আপনার ডালারচর, পাবনা, ঈশ্বরদী, কুষ্টিয়া, খৈশকুণ্ডু, মাগুরা, সবাই আমার সাথে ফোনে কথা বলে, শুধু আপনার এই চ্যানেল দেখে ভাই। এরা খুবই ভালো লোক।
মাল দেয়?
হ্যাঁ অবশ্যই ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকেও দুজন ফোন দিছে ভাই আপনার আসে নাই, আমি বলি না আসবে, হ্যাঁ ভিডিওর জন্য অপেক্ষায় আছে।
হ্যাঁ ভিডিওর জন্য।
এই জন্য আমি বলতে চাই, কৃষক ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমার জন্য যারা অপেক্ষায় আছেন আপনাদের সুখবর, আজকে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা মাল বিক্রি হচ্ছে, দাম আর একটু বাড়তে পারে।
আচ্ছা, হুম
পাবনার হাটে আঠারোশো থেকে দুই হাজারটা মাল বিক্রি হচ্ছে, টেনশনের কোনো কারণ নেই আর। এখন দু একটা বাড়বে ভাই, ভাই কোনো টেনশন করেন না আপনারা, মাল দাম এখন দু একটা বাড়িয়ে যাবে।
হুম হুম
ষাট টাকায় যা আস্তে আস্তে থামবে, তার আগে থামবে না।
ষাট টাকা কি উঠতে পারে?
হ্যাঁ ষাট টাকা আস্তে আস্তে থামবে, দুই একটা করতে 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 এরকম ষাট টাকায় বাড়বে, তার আগে বাড়া থামবে না,
হুম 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 এই পরিস্থিতি।
এই পরিস্থিতি।
তো অনেক কথা বললাম ভাইয়া, তো ঠিক আছে, কাস্টমার আছে সামনে অনেক।
হ্যাঁ কাস্টমার অনেক দাম বিল বিল করছে, দেখছেন কাস্টমার বিল বিল করে।
আচ্ছা, আর সকালে তো আরো ছিল।
সকালে অনেক বেচা বেচছি ভাই শুক্রবার।
আচ্ছা ভাই ঠিক আছে, thank you ভাই।
এ ভাই।